আমি আব্দুর রহমান হুজাইফি, পড়াশোনা করছি টঙ্গী সরকারি কলেজ, অনার্সে অধ্যয়নরত ইসলামিক স্টাডিজ বিভাগে।
জি, আর আপনি কি কারণে এই জায়গায় এসেছেন সে বিষয়টি যদি একটু বলতেন।
আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কর্মসূচি ছিল। বিক্ষুব্ধ ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং সাধারণ জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আমাদের 5ই আগস্ট। সেই আজকে আমাদের বিজয়ের এক মাস পূর্তি হিসাবে আমরা বিজয় মিছিল, সেই হিসাবে আমাদের আজকে আনন্দ উল্লাস এবং আমাদের মার্চ।
জি, যে আপনারা যে শহীদ মার্চ যে ঘোষণাটি দিয়েছেন, সেই শহীদ মার্চের মাধ্যমে আপনারা একটা বড় একটা আনন্দ মিছিল করেছেন। সেই শহীদ মার্চ বা এক মাস যে পূর্তি হলো, এই সম্পর্কে আপনার অভিমত কি? আপনারা কীভাবে দেখছেন বিষয়টিকে?
যেহেতু প্রথম আমাদের ফেসিবাদ সরকারের পতন হয়েছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, এখনও কোনো সেই দালালেরা এবং দোসরেরা এখনও পর্যন্ত আমাদের এই স্বাধীন বাংলায়, স্বাধীন রাষ্ট্রে এখনও পর্যন্ত আছে। যতক্ষণ না পর্যন্ত ফ্যাসিস্টদের দালাল এবং দোসরদেরকে সম্পূর্ণরূপে প্রতিহত করতে পারছে না, যতক্ষণ না পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিক্ষুব্ধ ছাত্র বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছাত্র এবং ভাই বোনেরা এবং সাধারণ জনতারা রাজপথে থাকবে এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের পতন করার
জি, আরেকটি বিষয় সেটি হচ্ছে যে অনেক কথায় আসছে যে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম সরকার, সেই বিষয়টিকে আপনি কীভাবে দেখছেন যে
আসলে আমাদের তরুণদের সব জায়গাতেই প্রাধান্য দেওয়া উচিত। একটা দেশ গঠন করতে এবং দেশ চালাতে অবশ্যই অবশ্যই আপনার মেধার প্রয়োজন আছে। অবশ্যই ইয়াং জেনারেশন, অবশ্যই তারুণ্য। তো যেহেতু আমাদের ছাত্র আন্দোলনের আমাদের সমন্বয়ক দুইজন ভাই বর্তমানে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে আছেন, তো আমি আশা করি যে এই এক মাস আমাদের সরকার গঠন হয়েছে বা 20 দিন 25 দিন, তো অনেক কিছু হয়তোবা পরিবর্তন হয়েছে, আপনারা দেখতে পেরেছেন। তা আমাদের যে ফ্যাসিস্ট সরকার বিগত 16 বছরের আমাদের যেমন চুষে খেয়েছে, সেটা থেকে তো বা আমাদের যে সমন্বয়করা বা আমাদের বর্তমান যে দুইজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে আছে বা যে দুইজন সরকার হিসাবে আছে, তাদের কার্যক্রম বা তাদের কার্যক্রম অবশ্যই আপনারা জনগণের কাছ থেকেই জিজ্ঞেস করলে অবশ্যই পাবেন যে তাদের কার্যক্রমগুলো কী বা কেমন তারা চালাচ্ছে বা কেমন তাদের কার্যক্রমগুলো হচ্ছে। এই ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পর অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন এবং অনেক অনেক দোসররা আত্মগোপনে আছেন, লুকায়িত আছেন। অবশ্যই আমাদের ছাত্র জনতার সকলের একটাই দাবি যে ফ্যাসিস্টদের অবশ্যই উপযুক্ত শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, আইনের মাধ্যমে প্রত্যেকের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, প্রত্যেকের বিচার হবে। এবং যারা খুনি দোসর ছিলেন, খুনির নির্দেশদাতা ছিলেন, যারা খুনি ছিলেন, সকলকেই আইনের আওতায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।